সময় থাকতে জীবনের কিছু মহাসত্য জেনে নিন। পুরুষ মানুষের পকেটে টাকা না থাকলে তার সাথে মানুষ রাস্তার কুকুরের চেয়েও খারাপ আচরণ করে। বেশিরভাগ মানুষ অকৃতজ্ঞ, স্বার্থপর, সুবিধাবাদী ও সুযোগ সন্ধানী। মানুষ কাজ থাকলে আপনাকে 100 বার ফোন করবে, কিন্তু কাজ শেষ হবার পর কল করে এটুকুও জানাবে না যে কাজটা শেষ হয়ে গেছে। কর্মফল বলে সত্যি কিছু আছে? সারা জীবন অন্যের হক মেরে, অন্যের উপর অত্যাচার করে বেঁচে থাকা মানুষের ছেলেমেয়েরাও অনেক বড় পজিশনে যায়, অনেক ভালো মানুষ হয়। সে নিজেও মরে যায় পরম শান্তিতে ও স্বাভাবিকভাবে। মানুষ প্রচণ্ড দুর্বল প্রাণী। সবচেয়ে বড় গাধা সেই ব্যক্তি যে ভাবে লাইফ তার কন্ট্রোলে আছে, কারণ কন্ট্রোল পাল্টাতে এক সেকেন্ডও সময় লাগে না। মানুষের জীবনের কোনো উদ্দেশ্য নেই। আসলে মৃত্যুকে ভুলে থাকা, দুঃখময় এ জীবনকে নানা রকম ছলাকলায় সাজিয়ে তোলাই তার উদ্দেশ্য। এক একজন এটা এক এক ভাবে করে। মানুষ অনেক নিকৃষ্ট প্রাণী। পশু পাখিরা মানুষের চাইতে অনেক বেশি মানবিক। কোনো কারণ ছাড়াই কিছু মানুষ তার সমস্ত অস্তিত্ব দিয়ে আপনাকে ঘৃণা করবে। আপনি তাদের কোনো ক্ষতি করেননি, জানেনও না যে তাদের কোনো অস্তিত্ব আছে, তারপরও এরা আপনাকে চেনে এবং ঘৃণা করে। অপরের অপমান দেখে মানুষ যে আনন্দ পায়, শ্রেষ্ঠতম সুন্দরীর সাথে রতিক্রিয়া করেও ওই আনন্দ সে পায় না। নিজেরটা নিজে করে খেতে না পারলে কেউ আপনাকে দেখবে না। পরিবার সবার আগে আপনাকে লাথি মারবে। বন্ধু বলে কিছু নেই, পুরোটাই স্বার্থ। আপনার বন্ধু আপনি নিজে। অনেক দিনের পুরনো বন্ধু ফোন করে পীড়িতের আলাপ শুরু করার মানে ধরে নেবেন একটু পরেই কোনো কাজের কথা বলবে। কেবল একে অপরের ভালো দিক দেখে প্রেম করলে কষ্ট পাবেন, বরং একে অপরের খারাপ দিকের সাথে মানিয়ে নিতে পারেন কিনা সেটি দেখুন। প্রেম করলে সেটা টিকে যেতে পারে। সময়ের মূল্য বুঝুন। সময়ের কাজ সময়ে না করলে তার মূল্য চুকাতে অনেক বেশি কষ্ট করতে হবে। জীবনে দুই জায়গায় কখনো ভুল করবেন না, প্রফেশনাল লাইফ চুজ করতে আর লাইফ পার্টনার চুজ করতে। এর মধ্যে প্রথমটা ভুল করলে পুষিয়ে নেওয়া যায় হয়তো, দ্বিতীয়টা ভুল করলে আপনার পুরো জীবন শেষ। এই পৃথিবীটা খুব কুৎসিত একটা জায়গা। এই কুৎসিত জায়গাতে টিকে থাকতে হলে আপনার নিজস্ব একটা জগৎ তৈরি করে নিতে হবে। এই জগৎটা দুর্গের মতো আপনাকে বাইরের কলুষতা থেকে রক্ষা করবে। বেশিরভাগ সময় যেটা ভাববেন সেটা হবে না, কোনো প্ল্যান কাজ করবে না, মনে করলেও যেভাবে করতে চান ওইভাবে হবে না। রাতে শান্তির ঘুম, দুশ্চিন্তাহীন একটি দিন, এই দুইটা জিনিস আপনার জীবনের অমূল্য সম্পদ। শরীর ও মনের যত্ন নিন। এই দুইটা জিনিস ছাড়া আপনার কিছুই নেই। এই ভয়ঙ্কর পৃথিবীতে কিছুটা শান্তি পাবেন একটা কাজ করলে, আপনার চাইতে অসহায় কাউকে সাধ্যমতো উপকার করলে। লোক দেখানো, ক্যামেরায় ছবি তুলে ফেসবুকে আপলোড দেয়া উপকার নয়। কোনো কিছু পাওয়ার আশা না করে সত্যিকারের উপকার। এই অন্ধকার পৃথিবীতে অসহায়ের পাশে একটু দাঁড়ানোর মতন শান্তি আর কিছুতেই নেই।